আশিক চল, আশিক চল রে, প্রেমের তরি যাবে রে মদিনায়। আশিক চল, আশিক চল রে, প্রেমের তরি যাবে রে। ওরে আসো যত প্যাসেঞ্জার তাড়াতাড়ি হতো আর কলা কান্দার তরি যাই রে মদিনায়। আশিক চল, আশিক চল রে, প্রেমের তরি যাবে রে। সবাই জবান ছেড়ে আশিক চল, আশিক চল রে, প্রেমের তরি যাবে রে। নবী ঘুমান রওয়াজায় যাইয়া দেখবি সেই জায়গায় কত পাগল ঘুরে রে মদিনায়। ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? যেই ব্যক্তিরা জীবনে একটিবার হজ করতে অথবা উমরা করতে গিয়েছেন, ওই ব্যক্তিরাই বলতে পারবে মক্কায় কত পাগল, মদিনায় আরো বেশি পাগল, ঠিক কিনা বলেন? তারা পাগল হয়ে পাগলের বেশি ঘুরে একটাই মাত্র কারণ, ওই মদিনার মাটি তাকে পাগল করেছে, মদিনাওয়ালা তাকে পাগল করেছে। আমার সুযোগ হয়েছিল গেল তিন মাস চার মাস আগে আমি একবার উমরাতে গিয়েছিলাম। মনে অনেক আশা ছিল একটিবার সোনার মক্কা মদিনায় যাব, কাবা শরীফকে দু চোখের মধ্যে দেখব। মনের মধ্যে বড় আশা ছিল একটিবার আমি কাবা শরীফের গিলাফ ধরে ছুঁয়ে দেখব, একটিবার হাজরে আসওয়াদে চুমু দিব, একটিবার ওই মাতাফের মধ্যে তাওয়াফ করব, একটিবার কাবা শরীফ দেখে দেখে আল্লাহর সামনে চোখের পানিগুলো ছেড়ে দোয়া করব। আল্লাহ দয়া করেছেন। আবার মনে ইচ্ছা ছিল আল্লাহর নবীর রওজা মোবারক একটিবার দেখব। আল্লাহর নবীর রওজা মোবারক আপনাকে অনেক সময় কাছে যাইতে দিবে না, দূর থেকে আপনাকে দেখতে হবে। আপনি একটু দূর থেকেই যখন ওই সবুজ গম্বুজ দেখবেন, খোদার কসম আপনি তাকাইয়া দেখবেন, আপনার মনে হবে আমি এমন নবীর দরবারে আসলাম যার কারণে আল্লাহ যার উসিলায় কুল কায়নাত বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নিজেকে আপনি স্থির রাখতে পারবেন না, পারবেন না। ওই মদিনার অলিগলিতে আপনি যখন ঘুরবেন আপনার মনে হবে এই জায়গার মধ্যে বুঝি আল্লাহর নবীর কদম মোবারক পড়েছে, এই জায়গার মধ্যে আল্লাহর নবী হাঁটা চলা করেছেন, আল্লাহর নবী একটু হেলান মোবারক দিয়েছেন। আপনার এগুলোই মনে হবে। আমি যখন মদিনায় গেলাম, মদিনায় যাওয়ার পর আমার ছোট ভাইটা আমাকে ফোন দিয়ে বলল, ভাই মদিনায় গিয়েছেন, আমার জন্য কিন্তু কিছু নিয়ে আসবেন। আমি তাকে বললাম, তোমার জন্য কি নিয়ে আসবো? ভালো ভালো খেজুর পাওয়া যায় মদিনার মধ্যে, এমন কোন খেজুর নিয়ে আসবো কিনা? আমার ভাইটা ডেকে ডেকে বলল, ভাই মদিনার গল্প জীবনে অনেক শুনেছি, অনেক শুনেছি, মদিনা থেকে আমার জন্য কিছু আনার দরকার নাই, যদি একটু সুযোগ হয় মদিনার মাটি আমার জন্য একটু নিয়ে আসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।